রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো রব্বুল আলামিন, তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। আল্লাহ হযরত খন্দকার শাহাদুল্লাহ ফকির রহমাতুল্লাহ আলাইহি এই মাজার জামে মসজিদের উদ্যোগের আজকে মাহফিলকে কবুল করো আল্লাহ। সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে তোমার হাবিবের খেদমতে দয়া করে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সওয়াব দিয়ে পৌঁছাও রব্বুল আলামিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদরে, উহুদে, খন্দকে, মুতাহুনাইন, শুহাদায়ে কারবালার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ সওয়াব দিয়ে পৌঁছাও কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিন, নুজাবা, নুকাবা, আখির আবদাল আউলিয়াত কিয়া যারা যে যেখানে ঘুমায় গেলেন, আমার পীর মুর্শিদ সহ এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমায় আল্লাহ সকলার খেদমতে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছায় দাও। এলাহি, জানি না কার ঘরে মা নাই রে, জানি না কার ঘরে বাবা নাই, জানি না কার ঘরে জানি রে মাও নাই বাবাও নাই। আল্লাহ বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, বলছো তুমি কোরআনে মোদের মা বাবা যেন কান্দে না কবরে। কবরের কথা মনে পড়লে ভয় লাগে মোর মনেতে মনেতে, মোদের মা বাবাই যেন কান্দে না কবরে। রব্বুল আলামিন, আমরা এমন ভিখারি বানাইছ, তুমি ছাড়া আর কোনো দরজা আমাদের নাই। আমাদেরকে এমন ভিখারি বানাইছ, তুমি ছাড়া আমাদের আর কোনো রব মালিক আমাদের নাই। আমরা এমন ভিখারি বানাইছ, তুমি ছাড়া অন্য কোনো দরজায় হাত বাড়ানোর সুযোগ আমাদের নাই। দুনিয়ার ভিখারি এক দুয়ারে ভিক্ষা না পাইলে আর 10 দুয়ার খোলা। আমরা এমন ভিখারি, তুমি ছাড়া আমাদের আর কোনো মালিক, কোনো খালিকার নাই। আল্লাহ, তোমার দরজা থেকে যদি বান্দাকে শূন্য ফিরে দাও, এ বান্দা কোথায় হাত বাড়াবে মালিক? ইয়া রাব্বি, তোমার বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? আজকের দোয়া তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা আসার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের বারবার নসিব করো আল্লাহ। আল্লাহ, সাকারাতের বিছানা আসার আগে তোমার নবীর জিয়ারত আমাদের নসিব করে দাও আল্লাহ। বার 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 মক্কা মদিনা যাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। বারে বারে তোমার ঘরে যাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন, কত কাফির তোমার রসুলকে দেখে দেখে পাথর মেরেছিল আল্লাহ। তায়েফের যে প্রান্তে প্রিয় নবীকে পাথর মেরে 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 রক্তাক্ত করা হয়েছিল, ইয়া রাব্বি আল্লাহ আল্লাহ, তারপরও নবীজি একটা বারের জন্য বদদোয়া করেন নাই। আল্লাহ, আমরা এমন নবীর উম্মত হইছি, উম্মত হইয়া রসুলের জন্য আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের দিদার না করাইয়া আমাদের কোনো ভাই বোনকে কবর দেশে ডাক দিও না আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান বড় নির্যাতিত, বড় অসহায় আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় তুমি দয়া করে নসিব করিয়া দাও। ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় তুমি নসিব করো আল্লাহ। ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় তুমি দয়া করে নসিব করো আল্লাহ। জালিমের জুলুমকে ধ্বংস করে দাও আল্লাহ। জালিমের শক্তিকে তুমি দয়া করে ধ্বংস করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই মাহফিল প্রত্যেক বছরে তুমি কায়েম রাখো আল্লাহ। যারা মাহফিল সাজাইলেন, টাকা দিলেন, অর্থ দিলেন, বিদ্যা বুদ্ধি দিয়ে শরীক হলেন, তাদের বাড়িঘর, বৃত্তি বেসাদ, মাল সামানা যার যা কিছু আছে সব রহমতের চাদর দিয়ে দয়া করে ঢেকে রাখো আল্লাহ। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিনের সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।